সভার সভাপতি, উপস্থিত আমাদের সম্মানিত অতিথি এবং আমার সকল ভাই বন্ধুগণ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। তা আমি এখন লিখিত বক্তব্যটি পাঠ করছি, আপনারা সবাই গুরুত্ব সহকারে শুনবেন। প্রাইভেট গাড়ি চালক সহ সকল হালকা যানবাহন চালকদের চাকরি ও সামাজিক নিরাপত্তা, মনুষ্যচিত্ত জীবনযাপন উপযোগী মজুরি, কর্ম ও পরিবার জীবন ভারসাম্যপূর্ণ কর্মসময় আর পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিতে শ্রম সংস্কার কমিশনের সুপারিশের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবি হালকা যানবাহন চালক কনভেনশন। প্রিয় সুধী ও সহকর্মীবৃন্দ, ঢাকা জেলা taxi, taxi car, auto tempo, autorickshaw চালক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। মোটর মোটর গাড়ির শ্রেণীবিন্যাস অনুযায়ী প্রাইভেট কার, মাইক্রোবাস, জিপ হালকা যানবাহনের শ্রেণীভুক্ত এবং চালকদের ড্রাইভিং লাইসেন্স হালকা যানবাহন নামে প্রদান করা হলেও হালকা শ্রেণীভুক্ত যানবাহনের চালকদের জোটবদ্ধ হওয়া ঠেকাতে আইন ও প্রজ্ঞাপনের মাধ্যমে হালকা যানবাহন চালক পরিচয় ইউনিয়ন রেজিস্ট্রেশন করার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। বিআরটিএ সর্বশেষ হিসেব অনুযায়ী সারা দেশে হালকা যানবাহনের সংখ্যা সাড়ে দশ লাখের মধ্যে ঢাকা শহরে সাড়ে ছয় লাখের বেশি হালকা যানবাহন রেজিস্ট্রেশন করা হয়েছে। হিসাব অনুযায়ী private car, microbus, pick up, taxi cab, jeep, ambulance, autorickshaw ও হিউম্যান হলার নামে চলমান এই গাড়িগুলির মধ্যে প্রাইভেট কার আর মাইক্রোবাসের সংখ্যা ছিল প্রায় সাড়ে পাঁচ লক্ষ। অত্যাধুনিক এবং সর্বশেষ মডেলের গাড়ি থেকে শুরু করে প্রায় বাতিল হওয়া গাড়ি চলছে এই শহরে। এসব গাড়ি চালানোর জন্য চালকদের লাইসেন্স দিয়ে থাকে বিআরটিএ, যারা জীবন ধারণ করতে মজুরি বা অর্থের বিনিময়ে কাজ করার জন্য নিযুক্ত হন তারা শ্রম আইন অনুযায়ী শ্রমিক হিসেবে বিবেচিত হবে। এটাই বাংলাদেশের শ্রমিক আন্দোলনের দাবি। শ্রমিকদের কাজের শর্ত, সংগঠিত হওয়ার অধিকার, মজুরি, কর্মঘণ্টা, ট্রেড ইউনিয়ন নিয়মাবলী, দুর্ঘটনার ক্ষতিপূরণ, অপরাধের শাস্তি ও নিরাপদ সম্বলিত একুশটি অধ্যায় ও তিনশো চুয়ান্নটি ধারা নিয়ে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় সংশোধিত তেরো ও সংশোধিত আঠারো পরবর্তী হয়েছে। আইনের প্রারম্ভে বলা হয়েছে, ভিন্নরূপ কিছু নির্ধারিত না থাকিলে এই আইন সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হইবে। কিন্তু আইনের দুই নং ধারায় সড়ক পরিবহনের সংজ্ঞার মাধ্যমে মোটরসাইকেল ব্যতীত বাংলাদেশের মোট নিবন্ধিত প্রায় ষোলো লাখ গাড়ি চালকদের অর্ধেকের বেশি হালকা যানবাহন চালক, বিশেষত ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে কর্মরতদের শ্রম আইন অনুযায়ী সুরক্ষা, ট্রেড ইউনিয়ন করার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। শ্রম আইনের নতুন সংশোধনীতে গৃহ শ্রমিকদের সংগঠিত হবার স্বীকৃতি দেওয়া হয়েছে, যা ব্যক্তিগত গাড়ি চালকদের নিজ পরিচয়ে সংগঠিত হবার সুযোগ দেবে বলে আমরা প্রত্যাশা করি। প্রিয় সুধী, একথা সবার জানা যে গাড়ি চালানো একটি ঝুঁকিপূর্ণ পেশা। এর জন্য প্রয়োজন দক্ষতা, সতর্কতা, অখণ্ড মনোযোগ এবং শারীরিক সক্ষমতা। একটি পঞ্চাশ কিলোমিটার বেগে চলমান গাড়ি প্রতি সেকেন্ডে বিয়াল্লিশ ফুট অতিক্রম করে, ফলে শহরে স্বাভাবিক গতিতে চলে গেলেও প্রতি মুহূর্তে সতর্ক থাকতে হয়। হাইওয়েতে আশি কিলোমিটার বেগে যে গাড়ি চলে তার সেকেন্ড প্রায় সাতান্ন ফুট। কাজেই শারীরিক সক্ষমতার সাথে মানসিকভাবে প্রশান্ত থাকা একজন চালকের জন্য খুবই প্রয়োজন। কিন্তু গাড়ি চালকদের কর্মঘণ্টা কত হওয়া উচিত তা নিয়ে দেশে কোনো সঠিক গবেষণা হয়েছে বলে আমাদের জানা নেই। অধিকাংশ ক্ষেত্রে একজন ব্যক্তিগত গাড়ি চালককে দৈনন্দিন বারো ঘন্টার বেশি, এমনকি চোদ্দ বা ষোলো ঘন্টা বা তারও বেশি সময়ের জন্য দায়িত্ব পালন করতে হয়। তাদের তো পারিবারিক বা সামাজিক দায়িত্ব পালন করতে ছুটি বা সময়ের প্রয়োজন, এটা অনেক সময় ভাবনাতে আনে না নিয়োগকর্তা। এই গাড়ি চালকরা রাতে প্রয়োজনীয় সময় ঘুমাতে পারে কিনা সেটাও কেউ ভাবে না। নেই পরিবার আর কর্মজীবনের ভারসাম্য, নেই আয় এবং সামাজিক নিরাপত্তার সুরক্ষা, নেই চাকরির নিশ্চয়তা, সাময়িক অসুস্থতা সেখানে চাকরির অযোগ্যতা বলে বিবেচিত। ভাঙ্গা সড়ক, মহাসড়ক আর যানজটে গাড়ির যাত্রী তথা মালিকের ইচ্ছামতো নির্দেশনা প্রদান বা তাগাদা প্রদান সাবধানে গাড়ি চালানোর ক্ষেত্রে অন্যতম অন্তরায়। অথচ দুর্ঘটনা হলে সকল দায় চালকের, মৃত্যুবরণ করলে পরিবার কি হবে তা যেমন দুশ্চিন্তার কারণ, আহত পঙ্গু হয়ে থাকলে সারা জীবন সংসারের বোঝা হয়ে থাকতে হবে, এই ভাবনা থেকে তাকেও সবসময় তাড়া করে। দুর্ঘটনার ফলে নিহত আহত হলে ক্ষতিপূরণ, চিকিৎসা, পুনর্বাসন নিয়ে নেই কোনো ব্যবস্থা। এই সামাজিক নিরাপত্তা একজন চালক যে গাড়ি চালিয়ে সমাজের কাজের গতি বাড়ায়, সে কখনো কোনো দুর্ঘটনায় পতিত হলে শুধু যে তার জীবনের গতি থেমে যায় তাই নয়, তার সংসার অচল হয়ে পড়ে।
জীবনযাপন উপযোগী মজুরি আর সামাজিক নিরাপত্তা নিশ্চিতের জন্য জন্যেও চাই আইনি সুরক্ষা। ব্যক্তিগতভাবে আলোচনা করেই সাধারণ গাড়ি চালকরা চাকরি নিয়োজিত হয়। মজুরি বোর্ড কর্তৃক সড়ক পরিবহন শ্রমিকদের জন্য একটা মজুরি কাঠামো নির্ধারণ করা হলেও ব্যক্তিগত গাড়ি চালকেরা সেই কাঠামোর নিরিখে মজুরির দাবি করতে পারে না। আবার প্রতি পাঁচ বছর পর বা পাঁচ বছরে বা বিশেষ পরিস্থিতি বিবেচনায় তার আগে মজুরি পুনর্নির্ধারণের বিধান থাকলেও মজুরি বোর্ড সেই নিয়ম মান পালনে ব্যর্থ। এটি এমন একটি পেশা যেখানে অভিজ্ঞতা, দক্ষতা মূল্যায়নের কোনো ব্যবস্থা নেই। চাকরির বয়স বৃদ্ধির সাথে সাথে অভিজ্ঞতা আর দক্ষতা বাড়লেও প্রমোশন তো দূরের কথা, বরং বেশি বয়স হয়েছে বলে চাকরি থেকে ছাঁটাই হওয়ার আতঙ্ক বাড়ে। পাঁচ দশ বছর বা তার বেশি সময় চাকরি করলেও মালিক ইচ্ছা হওয়া মাত্র চাকরি হারালেও গ্র্যাচুইটি বা ক্ষতিপূরণ বাবদ কোনো ধরনের প্রাপ্য ছাড়াই গাড়ির চাবি মালিকের হাতে তুলে দিয়ে শূন্য হাতে বাড়ি ফিরে যেতে হয়। ফলে গাড়ি চালানো এমন এক পেশা হিসেবে আবির্ভূত হয়েছে যেখানে গতি, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য সব কিছুর দায়িত্ব চালকের উপর, কিন্তু চালকের চাকরির নিরাপত্তা, ভবিষ্যৎ নিরাপত্তা বা স্বাচ্ছন্দ্য বলে কিছু নেই। যেখানে যৌবন কাটে দৈনন্দিন জীবিকার অনিশ্চয়তায় আর বৃদ্ধ বয়সে নিমজ্জিত হয় গভীর অন্ধকারে। শ্রম আইনে শ্রমিক স্বীকৃতির অভাবে চাকরি বা কর্মক্ষমতা হারানোর সাথে সাথে অধিকারহীন দক্ষ কর্মীর হাত পরিণত হয় ভিখারির হাতে। রাষ্ট্রের সকল নিরাপত্তা স্কিম থেকেও হয় বঞ্চিত। এই বঞ্চনা থেকে মুক্তির আকাঙ্ক্ষা থেকেই লক্ষ লক্ষ শ্রমিক সাথে ব্যক্তিগত গাড়ি চালকেরাও রাস্তায় নেমেছিল, জীবন দিয়েছিল। ব্যক্তিগত গাড়ি চালক আলমগীর, মামুন হোসেন সহস্রাধিক ছাত্র শ্রমিক জনতার রক্তের উপর দাঁড়িয়ে দিয়ে ক্ষমতায় আরোহণকারী অভ্যন্তরীণ সরকারের অব্যবস্থাপনার ক্ষেত্রগুলি চিহ্নিত ও সমাধান খুঁজতে এগারোটি সংস্কার কমিশন গঠন হয়েছিল, যার অন্যতম ছিল শ্রম সংস্কার কমিশন। শ্রম সংস্কার কমিশন যথাযথভাবে শ্রম খাতে ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য করণীয় বিষয়ে পঁচিশটি বিষয়ে বিস্তারিত সুপারিশ প্রণয়ন করেছে, যার প্রথম ও প্রধান সুপারিশ ছিল সকল শ্রমিকের আইনি স্বীকৃতি সুরক্ষা নিশ্চিত করা, কল্যাণমূলক ও দায়িত্বশীল রাষ্ট্রে গড়ে তুলতে সকল শ্রমিকের জন্য ন্যায্য মজুরি, নিরাপদ কর্মক্ষেত্র নিরাপদ কর্মক্ষেত্র এবং সামাজিক নিরাপত্তা সুরক্ষা দেওয়ার সুপারিশ করা হয়েছে। বলা হয়েছে স্বাধীনভাবে ইউনিয়ন গঠন ও দর কষাকষির সুযোগ নিশ্চিত করা হবে। অর্থাৎ হালকা যানবাহন চালকদের প্রতি রাষ্ট্র ও সমাজের যে ভূমিকা পালন করা উচিত তা শ্রম সংস্কার কমিশন তুলে ধরেছে। আমরা মনে করি, সেবামূলক পেশায় নিয়োজিত যে চালকরা তার কাছ থেকে ভদ্র ব্যবহার, সর্বোচ্চ দক্ষতা ও সতর্কতা নিয়ে গাড়ি চালানোর প্রত্যাশা করলে তাদের সমস্যাগুলোর কথাও বিবেচনা করতে হবে। আমরা মনে করি, অন্যান্য শ্রমজীবীদের দাবির সাথে ব্যক্তিগত গাড়ি চালক সহ হালকা যানবাহন চালকদের নিম্নলিখিত দাবিগুলির পক্ষে সমর্থন প্রকাশ এবং আদায়ের কৌশল নির্ধারণে আজকের এই কনভেনশন উপস্থিত প্রতিনিধিদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দাবিসমূহ: শ্রম সংস্কার কমিশনের সুপারিশের আলোকে প্রাইভেট গাড়ি চালক সহ সকল হালকা যানবাহন চালকদের চাকরি, সামাজিক নিরাপত্তা, সুরক্ষা ও ট্রেড ইউনিয়ন স্বাধীনতা নিশ্চিত করা। ন্যূনতম মজুরি বাজারের সাথে সঙ্গতি রেখে পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ এবং প্রতি বছর মূল্যস্ফীতির সাথে মজুরি সমন্বয়ের বিধান করা। যানবাহনের বীমা করতে চালকের জীবন বীমা সরকারি ব্যবস্থাপনায় গ্র্যাচুইটি স্কিম চালু এবং ড্রাইভিং লাইসেন্সের ডাটাবেজের তথ্য অনুসারে পেশাদার গাড়ি চালকদের জন্য শ্রমিক কল্যাণ তহবিল, হেলথ কার্ড, রেশন কার্ড প্রদান সহ সকল সামাজিক সুরক্ষা স্কিমে যুক্ত করার ব্যবস্থা করা। গবেষণার মাধ্যমে সড়ক দুর্ঘটনার প্রকৃত কারণসমূহ চিহ্নিত করে প্রতিকারের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। নিরাপদ সড়কের নামে এনজিও বাণিজ্যের স্বার্থে সড়ক দুর্ঘটনার জন্য শুধু গাড়ি চালকদের দায়ী করা বন্ধ করতে হবে। গাড়ি চালকদের রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন সমূহের সাথে সমন্বয় করে চালকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা। লাইসেন্স প্রদানে দুর্নীতি, হয়রানি বন্ধ এবং শুধুমাত্র পেশাদার লাইসেন্সের ডোপ টেস্টের হয়রানিমূলক শর্ত বাতিল করে সড়ক মহাসড়কে র্যান্ডম স্যাম্পলিংয়ের মাধ্যমে ডোপ টেস্টের বিধান চালু করা। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর শ্রমিক স্বার্থ বিরোধী ধারাসমূহ সংশোধন করে জরিমানার নামে জুলুম, ট্রাফিক পুলিশের দুর্নীতি, হয়রানি, নিপীড়ন বন্ধ এবং শ্রম আইন ও সড়ক পরিবহন আইন বাস্তবায়ন সংস্থার দুর্নীতি বন্ধ ও জবাবদিহিতা নিশ্চিত করা। আপনাদের মতামত, পরামর্শ উপরোক্ত ন্যায্য দাবি আদায়ের আন্দোলনকে শক্তিশালী করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।